এমনি এমনি আসনি বোধহয়, আমার জন্য বোধহয় তোমার বাবাও আটকে আছেন।
আরে না না, কাউন্টিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর আমার বাবা 30,000 ভোটে লিড করছে।
স্যার, আমি তো জানি এক একটা ভোটের দাম আছে। আমেরিকাতে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ হবে না অন্য কিছু হবে সেটা নিয়ে ভোট হয়েছিল। একটা ভোটের জন্য ইংলিশ জিতে গেছিল স্যার।
কিন্তু ইতিমধ্যেই তিনি 30,000 ভোটে এগিয়ে আছেন। এটা সম্ভব নয়।
স্যার, আমি জানি যে আমার একটা ভোটে কিছুই হয়তো হবে না, তবু এটা আমার অধিকার, আর আমি চাই সবাই এটা জানুক। এই রেজাল্টটা ইতিহাসে থাকবে স্যার। লয়ের সমস্ত স্টুডেন্টরা এর ব্যাপারে জানতে পারবে। 49P নিয়ে চর্চা করার জন্য আপনারাও ইতিহাসে থাকবেন।
49P সম্পর্কে জনসচেতনতা বাড়ানোর উদ্দেশ্যে সরকারকে এবং ইলেকশন কমিশনকে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। সবদিকে নিরপেক্ষভাবে বিবেচনা করার পর কোর্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে যে যতদিন না সুন্দর রামেস্বামী নিজের ভোটটা দিতে পারছেন ততদিন অবধি নির্বাচনের ফলাফল ঘোষণা করা যাবে না।
স্যার, একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো? ওই উকিলটা অনেক টাকা নিল না স্যার?
হ্যাঁ, ঠিক বলেছ। আমার কেসটা কোর্টে যে উকিল লড়লেন তিনি প্রচুর টাকা ফিস নেন। কোর্ট আর ফ্লাইট চার্জেই কয়েক লাখ টাকা খরচা হয়ে গেছে ভাই।
ওরে বাবা, কয়েক লাখ টাকা স্যার! স্যার, সামনে যেটা দেখছেন ওটা কালেক্টর অফিস। কয়েকদিন আগের কথা স্যার, বাবা, মা আর ছেলে মিলে গায়ে আগুন লাগিয়ে দিয়েছিল। এইখানে, এই অফিসের সামনেই ঘটনাটা ঘটেছিল। আমি ডিউটিতে ছিলাম, বাঁচানোর চেষ্টা করেছিলাম, পারিনি স্যার।
তারপর সেটা নিয়ে কি হলো তুমি জানো?
আমরা কয়েকজন মিলে ওদেরকে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেছিলাম।
সরকার কি কোনো পদক্ষেপই নেয়নি?
নিয়েছে তো স্যার, অফিসের সামনে ফায়ার ইঞ্জিন লাগিয়েছে।
ফায়ার ইঞ্জিন? ফায়ার ইঞ্জিন নিয়ে এসে কি সমস্যার সমাধান হবে?
স্যার, ফায়ার ইঞ্জিন লাগানো থাকলে ভবিষ্যতে কেউ এভাবে আগুন লাগালে নেভানো যাবে। মানুষের দুঃখ বুঝে কি লাভ স্যার, ফায়ার ইঞ্জিন লাগানোটাই বেশি গুরুত্বপূর্ণ।
আর পাবলিক কি করলো?
হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করলো স্যার।